এই ভিডিওগুলো যারা দেখে তাদের জন্য দোয়া করেন, যেহেতু আপনার একশো বছর পার হয়েছে। আসসালামু আলাইকুম দাদি, আছেন ভালো?
ওয়ালাইকুম। ভালো থাকার দিন আছে, দোয়া করুন আল্লাহ তোকে ভালো হোক, আল্লাহ ভালো হোক ভাই।
দোয়া করেন। ওইদিনকে কত টাকা দিছিলাম?
তিনশো দিছি।
তিনশো দিছিলাম, গাড়ি ভাড়াও দিয়ে দিছিলাম না?
হ্যাঁ, মনে নাই। হ্যাঁ, মনে নাই, মা খোঁজ করছে না, মা মনে তো নাই।
রেজেকের মালিক কে?
হ্যাঁ,
রেজেকের মালিক কে?
আল্লাহ।
আল্লাহ না?
হ্যাঁ, আল্লাহ।
রেজেকের মালিক আল্লাহ।
হ্যাঁ,
এই যে আল্লাহর তরফ থেকে এগুলা আছে সব। ধরেন একটা মুরগি, আলু আছে, পেঁয়াজ আছে, ধরেন ধরেন এটা আমি বাইন্ধে দিতেছি।
হ্যাঁ,
হ্যাঁ?
বান্ধ
আলুগুলা ধরেন, নিবেন কি দেয়া, নিবেন কি দেয়া? কতটুকু চাল পাইছেন? চাল পাইছেন কতটুক?
আড়াই কেজি হবে।
আড়াই কেজি হবো। এই সারাদিন ঘুরে
সারাদিন কই ঘুরছো?
কখন আইছেন? আইছেন কখন?
বেলা হয়ে আসছে, এই বাড়ি
বেলা। এগুলো ধরেন, এগুলো ধরেন, এগুলো মধ্যে দিয়ে দিই, এগুলো মধ্যে, হ্যাঁ?
দি মোবাইল টেনে না গাড়ি তুলে,
গাড়ি গাড়ি ভাড়াও দেওয়া লাগে না? গাড়ি ভাড়া নাই।
গাড়ি ভাড়া নাই, গাড়ি তুলে।
হ্যাঁ, গাড়ি তো উঠা দিতেছি আমি। আমি নামাজ পড়ে আসলাম না, আমার কাছে সামান্য আছে, নেন এটা গাড়ি ভাড়া দিয়ে নিয়ে যান। ওটা নেন, ওই হাতে, ওই হাতে নেন, ওই হাতে নেন।
এই তো বাঁধি দে।
হ্যাঁ, বান্ধে দিতেছি। গাছ দেখেন, এই ধরনের অসহায় মানুষকে আমরা অল্প সাহায্য করার চেষ্টা করি। দেখেন এনার বয়স একশো বছর পার হবো, এখনো রাস্তাঘাটে মানুষের বাড়িতে কালেকশন করে, কত কষ্ট করে চলে, মানুষের জীবন কত কষ্ট। দেখেন এই ধরনের ভিডিওগুলো আপনারা অল্প লাইক শেয়ার কমেন্ট করবেন ভাই। এই ধরনের মানুষই আমরা পাশে থাকি অল্প। দেখেন আপনার বয়স কত হয়েছে দাদি?
ভাই তুই জানিস, তুমি তো কবির পারবে না।
করবেন না, না একশো হবো তাও না।
না, ওরম হবে।
একটা বেড়া আছে এনার, একটা বেড়া আছে, তাও বিছনায় পড়ে বেমার। আহারে, মানুষের জীবন কত কষ্ট। দেখেন আমার সমর্থ নাই এই ধরনের মানুষকে দেওয়ার, যদি সমর্থ থাকতো ভাই দিতাম।
হ্যাঁ,
আপনারা ভিডিওগুলা অল্প লাইক শেয়ার কমেন্ট করবেন ভাই। আপনারা যদি মানে পাশে না থাকেন তাহলে আমরা এই ধরনের মানুষকে কোনোদিন সাহায্য করার পাবো না। মানে আপনারা ভিডিওটা দেখার পরে আমরা এই ধরনের মানুষের পাশে থাকতে ভাই। দেখেন ভাই, এনার বয়স একশো বছর হয়েছে, এখনো কালেকশন করে, কি করবো, বুদ্ধি নাই, ছেলে নাই, ছেলে থাকলে হয়তো কামাই করে খিলাইতো। তো এটা নিয়ে এটা নিয়ে বাড়ি যা মানে জব করে খাইন, হ্যাঁ দোয়া করেন আমার জন্য।
দোয়া করি মা।
এই ভিডিওগুলা এই ভিডিওগুলা যারা দেখে তাদের জন্য দোয়া করেন, যেহেতু আপনার একশো বছর পার হয়েছে, আপনাদের দোয়া অনেক বড়।
হ্যাঁ,
অল্প এই ভিডিওগুলা যারা দেখে অল্প দোয়া করেন, আর ভিডিওটা অল্প শেয়ার করবো এখন দাদি, যে শেয়ার করেন দাদারা, কয় দেন ওইদিকে চায় দেখে কোন, ওই যে ক্যামেরার দিকে চায় দেখে কোন, কোন যে ভিডিওটা শেয়ার করে দিন, কোন যে ভিডিওটা শেয়ার করে দিন।
হুম হুম হুম, হ্যাঁ, ভিডিওটা শেয়ার করে দেন।
আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। আমি মাঝে মাঝে এনার বগলে যাবো, একবার আমি টাকা দিছি আমার সমর্থ বুঝে, আবার ওই যে মুরগি হয়তো আলু সালু দিলাম, আরো দিমু।
হ্যাঁ।
এই ধরনের মানুষের পাশে সবসময় থাকবো আপনারা যদি সাথে থাকেন আমাদের। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।